Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস টোয়েন্টি নাইন নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে আঠাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে আটশো দু মিটার দীর্ঘ একটা টানেল অতিক্রম করতে তিনশো আটানব্বই মিটার দীর্ঘ ট্রেনের কত সময় লাগবে যদি ট্রেনটা পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে। তাহলে মোট দূরত্ব অতিক্রম করবে কত না আটশো দুই আর হচ্ছে তিনশো আটানব্বই, এটা হচ্ছে মোট দূরত্ব। বেগটা কত ফর্টি ফাইভ, এটাকে আমাকে অবশ্যই পাঁচের আঠেরো দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে আনতে হবে, ইন্টু ধরলাম এখানে টি সেকেন্ড। কারণ এখান থেকে পাচ্ছি আমি কত আট তিন এগারো মানে বারোশো পাচ্ছি। এটা নয় দিয়ে কালো আছে এখান থেকে আমরা পাঁচ, নয় দিয়ে কালো আছে এখান থেকে আমরা দুই, তাহলে এখানে পাচ্ছি আমি ইন্টু দুই বাই হচ্ছে এখান থেকে পঁচিশ সমান সমান হচ্ছে টি। তাহলে এখানে কাটলে পাচ্ছি কত এখান থেকে আমরা এইটা হচ্ছে বারো ইন্টু একশো, তার মানে তার মানে এখানে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার পাচ্ছি, চার দুগুণে আট আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি সিক্স সেকেন্ড, তাহলে নাইনটি সিক্স সেকেন্ড লাগবে তার এইটা অতিক্রম করতে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, একজন দোকানদার তার জ্যাকেটগুলিকে ক্রয় মূল্যের আঠেরো পয়েন্ট আট পার্সেন্ট বেশি চিহ্নিত করে, মানে মার্কড মূল্য ধার্য মূল্যটা কিন্তু ক্রয় মূল্যের থেকে এত পার্সেন্ট বেশি। ক্রেতাকে অনলাইনে অর্থ প্রদানের জন্য বারো পয়েন্ট পাঁচ পার্সেন্টের ডিসকাউন্টের অনুমতি দেয়, দোকানদারের কত শতাংশ লাভ হয়? ধরলাম সিপি হচ্ছে এখানে আমাদের একশো টাকা, ঠিক আছে। তাহলে মার্কড প্রাইসটা কত হবে না এইটার ওপর হচ্ছে আঠেরো পয়েন্ট আট পার্সেন্ট হচ্ছে বেশি, তার মানে একশো আঠেরো পয়েন্ট আট পার্সেন্ট হচ্ছে এইটা আমাদের মার্কড প্রাইস। এর ওপর আবার কি হচ্ছে না বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এটা ছাড় দিয়ে আমার বিক্রয় মূল্য হচ্ছে কত হচ্ছে, এটা আমি এগারোশো অষ্টআশি বাই দশ লিখছি ইন্টু কী হবে এটা, এটা হবে আমাদের এখান থেকে সাতাশি পয়েন্ট পাঁচ, কারণ একশো থেকে এটা কমালে পাচ্ছি এখান থেকে আমরা সাতাশি পয়েন্ট পাঁচ, তার তলায় হচ্ছে একশো, ঠিক আছে। এখন এই পয়েন্টটা তুললে তলায় একটা দশ আসে, এবার আমাদের কাটাকুটি করতে হবে। পঁচিশ দিয়ে কাটা পাচ্ছি আমার তিন পয়সা হচ্ছে পঁচাত্তর, বারো পাচ্ছি পাঁচ পয়সা হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ গেলে চার পাচ্ছি এখান থেকে আমরা, চার দিয়ে কাটা পাচ্ছি আমরা চার দুগুণে আট পাচ্ছি, তিন আট চার লং ছত্রিশ পাচ্ছি এখান থেকে, চার সাতে হচ্ছে আঠাশ পাচ্ছি। আচ্ছা আর কাটাকুটি কিছু যায় কি, আর কাটাকুটি কেটেও লাভ নেই, তো আমি এটাকে গুণ করব দুশো সাতানব্বই ইন্টু হচ্ছে পঁয়ত্রিশ। তো এখানে আমি এক কাজ করি ইন্টু পাঁচ ইন্টু সাত করে নিই, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তিন, পাঁচ উনত্রিশ হচ্ছে একশো পঁয়তাল্লিশ, আর তিনে হচ্ছে এখান থেকে একশো আটচল্লিশ, one four eight five into হচ্ছে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, তিন সাত আট ছাপ্পান্ন, আর তিনে হচ্ছে উনষাটের নয়, হাতে রয়েছে পাঁচ, সাত শতক আটানব্বই, আর পাঁচে হচ্ছে এখান থেকে একশো তিন, তাহলে একশো তিন নয় পাঁচ, তার মানে one zero three point nine five. তাহলে দেখো আলটিমেট তার লাভ হচ্ছে কত এখান থেকে না three point nine five percent তার লাভ হচ্ছে, এটাই হচ্ছে তার লাভের পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাজের কাছে আছে বারোশো আঠেরো টাকা, তিনি এটিকে তার ছেলে বরুণ এবং আশিসের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে টেন পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেছে যে বরুণ এবং আশিস যথাক্রমে তেরো এবং চোদ্দো বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছে।
তা রাজ আশিসকে কত টাকা দিয়েছে? দেখো আমি ধরলাম যে বোনকে দিয়েছে হচ্ছে এক্স টাকা আর আশিসকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকার ওপর ওয়ান প্লাস দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, তেরো বছরে যে টাকাটা হবে ওয়াই টাকার ওপর কী হবে না একই হবে দশ বাই একশো, চোদ্দো বছরের সেম টাকা হবে। তো এখান থেকে কত পাচ্ছি আমরা এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান প্লাস দশ বাই একশো, তার মানে এখানে পাচ্ছি আমি এগারো is to দশ পাচ্ছি। এখন এটা মিলিয়ে কত হচ্ছে না একুশ হচ্ছে, একুশ মানে বারোশো আঠেরো মোট টাকার পরিমাণ এটা। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ একুশে হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ মানে একশো ষোলো পাচ্ছি, ওয়ান সিক্স এইট মানে আট পাচ্ছি, একের মানটা হচ্ছে এখান থেকে আটান্ন। এখন কি চাইছে আশিসকে কত দিয়েছে, আশিসকে মানে এখান থেকে আমাদের বার করতে হবে যে দশের মানটা কত, তাহলে ফিফটি এইট ইন্টু দশ সমান সমান ফাইভ এইট জিরো, এইটা হচ্ছে আশিসকে দিয়েছে, অপশান ডি। পরের প্রশ্ন ছত্রিশ, তিরিশ, একশো চোদ্দো এবং তিনশো আশি এর লসাগু নির্ণয় করতে হবে। ছত্রিশ মানে কি এখান থেকে চার ইন্টু নয়, তাহলে দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু তিন, এটা হচ্ছে এলসিএম নিচ্ছি আমি এখান থেকে, ছত্রিশে নিয়ে নিলাম। তিরিশ মানে কি এখান থেকে পাঁচ ইন্টু দুই ইন্টু তিন, তাহলে একমাত্র এখান থেকে পাঁচ নেওয়ার আছে। একশো চোদ্দো মানে কত এখান থেকে না দুই ইন্টু সাতান্ন মানে তিন ইন্টু উনিশ, তাহলে এখান থেকে নেওয়ার মতো একমাত্র উনিশই আছে। আর এখান থেকে দেখো উনিশ ইন্টু কুড়ি মানে দুই ইন্টু দুই ইন্টু পাঁচ, আর নেওয়ার আর কিছু নেই এখান থেকে, তাহলে এইটাকে আমাকে গুণ করতে হবে। চার পাঁচা কুড়ি, কুড়ি আর উনিশে পাচ্ছি এখান থেকে আমি তিনশো আশি, আর হচ্ছে নয়, শূন্য আট লং বাহাত্তর দুই, হাতে রয়েছে সাত, তিন লং সাতাশ, আর সাতে হচ্ছে এখান থেকে আমাদের চৌত্রিশ, থ্রি ফোর টু জিরো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, প্রদত্ত যে এক্স হলো কুড়ি এবং ওয়াই এর তৃতীয় সমানুপাতি, তার মানে কুড়ি by Y equal to Y by হচ্ছে এক্স, ঠিক আছে। যদি ওয়াই প্রথম তিনটি মৌলিক সংখ্যা যোগফল হয় তাহলে এক্সের মানটা কত? ওয়াই সমান সমান প্রথম তিনটে মৌলিক কে কে আছে, দুই আছে, তিন আছে, আর হচ্ছে পাঁচ আছে, পাঁচ তিনে আট দিয়ে হচ্ছে দশ, এটা হচ্ছে ওয়াইয়ের মান। তো বসিয়ে দাও এখান থেকে কুড়ি বাই দশ সমান সমান দশ বাই হচ্ছে এক্স, তো এটা কাটলে এখান থেকে দুই পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না পাঁচ পাচ্ছি, এক্সের মানটা হচ্ছে এখান থেকে কত না পাঁচ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসি একটা কাজ বাইশ, চব্বিশ এবং তেত্রিশ দিনে করতে পারে, তো বলছে কদিনে কাজটা শেষ হবে যদি এ কাজ করে প্রথম দিনে, সি কাজ করে দ্বিতীয় দিনে, বি কাজ করে তৃতীয় দিনে, এ কাজ করে আবার চতুর্থ দিনে, এইভাবে। আচ্ছা, তো দেখো এ কাজটা করে এমনিতে বাইশ দিনে, বি কাজটা করতে পারে হচ্ছে চব্বিশ দিনে, আর সি কাজটা করতে পারে হচ্ছে তেত্রিশ দিনে। তো আমি এক কাজ করি এখান থেকে এলসিএম করি, এগারো ইন্টু দুই, আচ্ছা চব্বিশ মানে দুই বাদ দিলে এখানে থাকছে বারো, মানে দুই ইন্টু দুই ইন্টু হচ্ছে তিন, কারণ এমনিতেই হচ্ছে তিনটে দুই আর একটা, তিনটে দুই আর একটা তিন আসছে, তো এখান থেকে নেওয়ার মতো দুটো দুই আর একটা তিন আছে, আর তেত্রিশ মানে নেওয়ার কিছু নেই আর এখান থেকে। আচ্ছা তাহলে এখান থেকে পাচ্ছি আমি তেত্রিশ আর এখানে পাচ্ছি আমি আটে, কত হচ্ছে তিন আটে চব্বিশে চার, হাতে দুই, তিন চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ, টু সিক্স ফোর হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্কের পরিমাণ এটা, ঠিক আছে। আচ্ছা এখান থেকে আমি এলসিএমটা নিই। আচ্ছা বাইশ দেখো বাইশ কেটে গেলে এখানে পড়ে থাকছে কত না চার তিনে হচ্ছে বারো, তাহলে এর এফিসিয়েন্সি কত এখান থেকে না বারো, বি এর ক্ষেত্রে কত হবে না এখানে পাবো হচ্ছে আমি এখান থেকে এগারো পাবো, আর সির ক্ষেত্রে পাবো হচ্ছে এখান থেকে আমি আট পাবো। এটা হচ্ছে প্রত্যেকের এফিসিয়েন্সি। এখন দেখো কি হচ্ছে এখান থেকে, তাহলে প্রথম দিন ফার্স্ট দিনে কে যাচ্ছে না এ যাচ্ছে, সেকেন্ড দিনে কে যাচ্ছে, সেকেন্ড দিনে কিন্তু সি যাচ্ছে, আর থার্ড দিনে কে যাচ্ছে এখানে কিন্তু বি যাচ্ছে। দেখো ফার্স্ট দিনে এ গিয়ে কতটা কাজ করলো না বারো ইউনিট কাজ করলো, সি গিয়ে কতটা করবে, সি গিয়ে করবে আট ইউনিট, তাহলে বি গিয়ে করবে কতটা এখান থেকে এগারো ইউনিট, তাহলে তিন দিনে মোট কাজ কতটা হলো এখান থেকে বারো আটে কুড়ি আর এগারোতে পাচ্ছি কিন্তু আমরা একত্রিশ ইউনিট কাজ হয়েছে, ঠিক আছে। তো আমি এক কাজ করি, কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করি এখান থেকে। তো আট এক কে আট, তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ, তো একত্রিশের সাথে আট গুণ করলে হয় আট এক কে আট, তিন আটে চব্বিশ, দুশো আটচল্লিশ। আচ্ছা দুশো আটচল্লিশ একত্রিশ ইন্টু নয় করলে পাচ্ছি নয় একে নয়, তিন নং সাতাশ, অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এক কাজ করি ইন্টু আট করি, এখানেও ইন্টু একটু আট করি, তো এখানে পাচ্ছি আমি চব্বিশ দিনে মোট কাজ কতটা হচ্ছে এখান থেকে আট একে আট, তিন আটে চব্বিশ, দুশো আটচল্লিশ ইউনিট। আবার দেখো তাহলে পঁচিশতম দিনে কে যাবে, আবার পঁচিশতম দিনে কিন্তু প্রত্যেকটা দেখো তিন দিন করে রাউন্ড হয়ে হয়ে আটটা রাউন্ড হচ্ছে, হওয়ার পর পঁচিশতম দিনে কিন্তু আবার এ যাবে, গিয়ে কিন্তু আরও বারো ইউনিট কাজ করে দিয়ে চলে আসবে। কত হচ্ছে না দুশো ষাট ইউনিট কাজ হয়ে গেল। এখন কাজ পড়ে আছে কতটা, রিমেনিং ওয়ার্ক কত, দুশো চৌষট্টি থেকে দুশো ষাট চলে যাওয়া মানে চার ইউনিট কাজ পড়ে আছে। এখন এই কাজটা কে করবে, নিশ্চয়ই সি যাবে, কারণ ঠিক তার পরের দিন তো সি যাচ্ছে। সির সময় লাগবে কত না চার কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না আট, তাহলে একের দুই আরও এক্সট্রা লাগবে, অর্থাৎ টোটাল সময় কত লাগছে না পঁচিশ দিন তো লেগেই ছিল, তার সাথে আরও হাফ দিন লাগছে, তার মানে পঁচিশ পূর্ণ একের দিন একের দুই দিন হচ্ছে এখানে আমাদের অ্যান্সারটা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, ফোর এ এবং ষোলো এর চতুর্থ সমাধি হচ্ছে এখান থেকে এইট্টি ওয়ান, তাহলে এ স্কোয়ারের মানটা কত? তো দেখো ফোর বাই এ সমান সমান ষোলো এ বাই হচ্ছে এইট্টি ওয়ান, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ষোলো এ স্কোয়ার সমান সমান পাচ্ছি এখান থেকে আমি চার ইন্টু এইট ওয়ান, চার দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা চার, তাহলে এ স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একাশি বাই চার, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এটাই তো মান চেয়েছে একাশি বাই চার, তার মানে এখানে দেখো চার কুড়ি আশি হয় twenty point two five, A স্কোয়ারের মানটা কত হচ্ছে এখান থেকে না twenty point two five, options A.
তো আমরা বলছি কিনা আদিত্য একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় উপস্থিত হয়েছিল যেখানে চূড়ান্ত গ্রেডগুলি একশো নম্বরের তিনটে ভিন্ন পরীক্ষা দ্বারা নির্ধারিত হয়, যার ওয়েটেজ যথাক্রমে কত না twenty percent, thirty five percent এবং ফর্টি ফাইভ পার্সেন্ট। তো বলছে এই পরীক্ষায় যথাক্রমে আশি, সত্তর এবং ষাট নম্বর পেয়ে থাকলে আদিত্যের ওয়েটেজ যুক্ত গড় স্কোরটা কত? তার মানে যদি সে আশি পেয়ে থাকে তার মধ্যে ক্যালকুলেট হবে কত না টোয়েন্টি পার্সেন্ট, যদি সত্তর পেয়ে থাকে তার মধ্যে হবে কত না থার্টি ফাইভ পার্সেন্ট, আর যদি ষাট পেয়ে থাকে তার মধ্যে হবে হচ্ছে ফর্টি পার্সেন্ট। ব্যাস এই হিসেবটা করলেই তো হয়ে যায়। আশির ওপর টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, সেভেন্টির মধ্যে থার্টি ফাইভ মানে থার্টি ফাইভ বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, আর এখানে পাচ্ছি আমি কত না ফর্টি ফাইভের ওপর হচ্ছে সিক্সটি বাই হচ্ছে হান্ড্রেড। তো এখানে পাচ্ছি আমি হান্ড্রেডটা যদি লসাগু করে নিয়ে এখান থেকে পাচ্ছি আমি ষোলোশো পাচ্ছি, এখান থেকে আমরা শূন্য পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ চব্বিশ টু ফোর ফাইভ জিরো, এখানে পাচ্ছি আমি কত না সাতাশশো পাচ্ছি। তো যোগ করলে পাচ্ছি এখান থেকে পাঁচ শূন্য সাতাশ চব্বিশে পাচ্ছি এখানে আমি একান্ন, আর ষোলোতে পাচ্ছি এখানে আমি সাতষট্টি, সিক্স সেভেন ফাইভ জিরো তলায় হচ্ছে হান্ড্রেড, তার মানে সিক্স সেভেন পয়েন্ট ফাইভ। এইটাই হচ্ছে আমার এখানে ভারযুক্ত গড় স্কোর, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। জাস্ট সিম্পলি আমরা করলেই হয়ে যাবে এটা। পরের প্রশ্ন, যদি একই সুদের হারে দু বছরের সরল সুদ হচ্ছে কত না চল্লিশ টাকা, চক্রবৃদ্ধি সুদ হয় পঞ্চাশ টাকা, তাহলে মূলধনটা কত এখান থেকে? তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে সিম্পল ইন্টারেস্ট, এটা হচ্ছে আমার এখান থেকে কম্পাউন্ড ইন্টারেস্ট। তো আমি এটাকে দুটো ইকুয়াল পার্টে ভাঙতে পারি, তাহলে কুড়ি কুড়ি হচ্ছে এখানে আমাদের দুটো বছরের সরল সুদ, প্রথম বছর এটা হচ্ছে সেকেন্ড বছরের সরল সুদ। আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে প্রথম বছরটা তো সেমই থাকে, কুড়িই থাকে, কিন্তু পরের বছর কিন্তু এটা কুড়ি প্লাস দশ হয়েছে, তার মানে কুড়ি টাকার ওপর আর পার্সেন্ট রেটে এক বছরে কত সুদ হয়েছে না দশ টাকা হয়েছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি পাঁচ, তাহলে আর এর মানটা পাচ্ছি কিন্তু আমি ফিফটি পার্সেন্ট। অর্থাৎ যদি ধরি আমার মেন মূলধন হচ্ছে পি, তাহলে এই ফিফটি পার্সেন্ট রেটে এক বছরে বাই হান্ড্রেড সরল সুদ কত হয়েছে এখান থেকে না আমার এখান থেকে কুড়ি হয়েছে, তাহলে পঞ্চাশ দিকে গেল হচ্ছে আমরা দুই এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি চল্লিশ টাকা হচ্ছে এখানে আমাদের মেন মূলধন। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে বলেছে, এখান থেকে পাচ্ছি আমি চার, তাহলে ষোলো আর চারে হচ্ছে এখান থেকে কুড়ি মাইনাস ছয় মানে পাচ্ছি এখান থেকে আমি চোদ্দো পাচ্ছি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে কি বলেছেন লসাগু বলেছে, তো এলসিএম একান্ন মানে এখান থেকে তিন ইন্টু সতেরো, আঠেরো মানে এখান থেকে একটা তিন আর একটা দুই এক্সট্রা নেবো, চারশো বত্রিশ মানে কী পাচ্ছি এখান থেকে আমি দুই ইন্টু দুশো ষোলো মানে দুই ইন্টু একশো আট মানে দুই ইন্টু হচ্ছে চুয়ান্ন, দুই ইন্টু হচ্ছে সাতাশ মানে তিনটে তিন, তাহলে এখান থেকে নেওয়ার মতো আছে কিন্তু অনেকগুলোই, তিনটে তিন তিনটে দুই তো নেবো আমরা এখান থেকে, আর একটা তিন এক্সট্রা নেবো। আচ্ছা একশো চুয়াল্লিশ মানে কী বোঝাচ্ছে এখান থেকে ষোলো, ষোলো মানে হচ্ছে চারটে দুই আছে এখানে আর দুটো তিন আছে, দেখো নেওয়ার মতো কিছু নেই এখানে, সব নেওয়া হয়ে গেছে। তাহলে এখান থেকে ষোলো পাচ্ছি, ষোলো আর নয় হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ ইন্টু তিন ইন্টু হচ্ছে সাত, মানে এখানে পাচ্ছি আমি চারশো বত্রিশ ইন্টু হচ্ছে সতেরো, চৌত্রিশে চার, হাতে রয়েছে তিন, একান্ন, তিনে চুয়ান্ন, চার, হাতে রয়েছে পাঁচ, আটষট্টি পাঁচে হচ্ছে তিয়াত্তর, সেভেন থ্রি ফোর ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। এখানে বলছে দুটো টেলিভিশনে বলছে এত টাকাতে বিক্রি হয়, একটাতে বলছে ফাইভ পার্সেন্ট লাভ হয় আর অন্যটাতে বলছে ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়। তো বলছে পুরো লেনদেনের লাভ বা ক্ষতি শতাংশ নির্ণয় করতে হবে। তো দেখো ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে এখান থেকে আমাদের পাঁচ বাই একশো, তার মানে হচ্ছে এখান থেকে এক বাই কুড়ি।
তার মানে এটা হচ্ছে প্রথম টিভির ক্ষেত্রে এটা হচ্ছে আমার সিপি, এটা হচ্ছে আমার এসপি। যদি কুড়ি টাকা আমার সিপি হয় তাহলে একুশ টাকা হচ্ছে এখানে আমাদের বিক্রয় মূল্য প্রথম টিভির ক্ষেত্রে। আর সেকেন্ডের ক্ষেত্রে তো লস হচ্ছে, মানে এটা যদি কুড়ি হয় এটা আমাদের হবে উনিশ। তাই কাজ করি এইটাকে হচ্ছে ইন্টু উনিশ করি আর এটাকে আমি ইন্টু একুশ করি। এখানে পাচ্ছি আমি তিনশো আশি, এখানে পাচ্ছি উনিশ একে উনিশের নয়, হাজার হচ্ছে এক, উনিশ একে আটত্রিশ আর একে হচ্ছে এখান থেকে উনচল্লিশ। আর একুশ দিয়ে গুণ করে পাচ্ছি আমি একুশ দিয়ে গুণে বিয়াল্লিশ মানে চারশো কুড়ি পাচ্ছি এখান থেকে আমি, আর এখানে পাচ্ছি আমি তিনশো নিরানব্বই। দুটোকে যোগ করছি আমি টোটাল সিপি পেয়ে যাবো এখান থেকে আশি কুড়ি হচ্ছে একশো, সাতশো হচ্ছে আটশো, নয় নয় আঠারোর আট, হাতের হচ্ছে এক, এখান থেকে উনচল্লিশ দুগুণে আটাত্তর আর একে হচ্ছে এখান থেকে আমাদের উনআশি। তার মানে দেখো এখান থেকে কিন্তু দু টাকা ক্ষতি হচ্ছে, দু টাকা ক্ষতি হচ্ছে আটশোর ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত ক্ষতি হচ্ছে না আলটিমেট এটা দুই বাই আট মানে এক বাই চার মানে zero point two five percent হচ্ছে এখানে আমাদের লস হচ্ছে, যেটা হচ্ছে অপশান বিতে আছে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে যার বাহুর দৈর্ঘ্য বলছে কত না সাত সেমি, চব্বিশ সেমি এবং zero point two five metre. এখন zero point two five metre মানে হচ্ছে আবার এখান থেকে কি না পঁচিশ সেমি। এইবার দেখো সাতের স্কোয়ার যোগ চব্বিশের স্কোয়ার ইকুয়াল টু কত হয় না পঁচিশের স্কোয়ার, তার মানে এটা কিন্তু আমাদের একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে যার হচ্ছে লম্ব সাত, ভূমি চব্বিশ আর অতিভুজটা হচ্ছে পঁচিশ। তাহলে ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু চব্বিশ ইন্টু সাত, দুই থেকে কালো আছে এখানে আমরা বারো, সাত বরং কত হয় এখান থেকে না চুরাশি হচ্ছে এইট্টি ফোর বর্গ মিটার বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের ক্ষেত্রফল। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা শ্রেণীতে বলছে চল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স কত না বারো বছর, পাঁচজন গ্রুপের ছাত্রের গড় বয়স কত না দশ বছর, তাদের মধ্যে পাঁচজনের অন্য গ্রুপের বয়স কত না চোদ্দো বছর, তাহলে বলছে অবশিষ্ট ছাত্রদের গড় বয়স কত। দেখো সংখ্যাগুলো ছোটো আছে, এটা আমরা এমনি গুণ করেও করে দিতে পারি। চল্লিশ ইন্টু বারো মানে হচ্ছে চারশো আশি বছর হচ্ছে টোটালটা। সেখানে পাঁচ বছর পাঁচজনের গ্রুপ দশ বছর করে হচ্ছে মানে কত না পঞ্চাশ বাদ বাদ যাবে এখান থেকে, আর পাঁচজনের গ্রুপ চোদ্দো বছর করে ওখানে বাদ যাবে কত এখান থেকে না সত্তর বাদ যাবে, তার মানে একশো কুড়ি বাদ গেলে এখান থেকে তিনশো ষাট পড়ে থাকে টোটাল। হ্যাঁ, আর স্টুডেন্ট কত পড়ে আছে এখান থেকে দেখো চল্লিশ জন থেকে পাঁচ প্লাস পাঁচ দশ মানে তিরিশ জন এখান থেকে পড়ে আছে। তাহলে তিরিশ জনের মোট বয়স কত না তিনশো ষাট, তাহলে এখান থেকে গড় বয়স কত হবে এখান থেকে তিনশো ষাট বাই হচ্ছে থার্টি, সমান সমান পাচ্ছি কত আমরা এখান থেকে বারো পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। সংখ্যা ছোটো থাকলে এইভাবে করে দেওয়াই যায়। পরের প্রশ্ন, পেট্রোলের দাম প্রতি লিটার বলছে নাইনটি পার্সেন্ট বৃদ্ধি পায়, কত শতাংশে ব্যবহার কমাতে হবে কিনা, যাতে তাদের ব্যয় বলছে মোট থার্টি থ্রি পার্সেন্ট বৃদ্ধি পায়। ধরলাম একশো টাকা হচ্ছে অরিজিনাল দাম ছিল, নব্বই পার্সেন্ট বৃদ্ধি পায় মানে কত হচ্ছে এটা একশো নব্বই হয়ে গেল। এখানে আমি চাইছি এটা আমাদের থার্টি থ্রি পার্সেন্ট বৃদ্ধি হোক মানে একশো তেত্রিশ হোক, তাহলে একশো নব্বই থেকে কত কমাতে হবে এখান থেকে না সাত মানে চল্লিশ আর এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে সাতান্ন কিন্তু এখানে আমাদের কমাতে হবে। তাহলে সাতান্ন কমাতে হবে একশো নব্বইয়ের ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত কমাতে হবে, এটা এটা কাটে উনিশ দিয়ে গেল হচ্ছে আমার তিন, তাহলে এখানে পাচ্ছি আমি থার্টি পার্সেন্ট কিন্তু এখানে আমাদের কমাতে হবে, থার্টি পার্সেন্ট মানে অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে, তাহলে বলছে একই হারে বার্ষিক সরল সুদে চেতন পাঁচ হাজার চারশো টাকা বিনিয়োগ করে এবং বিপুল দশ হাজার দুশো টাকা বিনিয়োগ করে। তিন বছর শেষে বিপুল চেতনের থেকে এত টাকা বেশি সুদ পায়, তাহলে প্রতি বছর সুদের হারটা কত? দেখো সুদটা বেশি হওয়ার তার কারণ হচ্ছে কি না ক্যাপিটালটা বেশি হওয়ার জন্য। কত বেশি? দশ হাজার দুশো থেকে পাঁচ হাজার চারশো বিয়োগ দিলে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য শূন্য আট চার, চার হাজার আটশো টাকা বেশি হওয়ার জন্য। তাহলে চার হাজার আটশোর ওপর আর পার্সেন্ট রেটে তিন বছরে বাই হান্ড্রেড করলে সুদ কত হচ্ছে এক্সট্রা না সাতশো কুড়ি হচ্ছে। দুটো শূন্য এখান থেকে কাটে, চব্বিশ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা দুই, চব্বিশ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তিন তিন কাটে, তাহলে এখান থেকে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত? আচ্ছা চব্বিশ তিন না চব্বিশ, এখানে শূন্য থাকবে একটা শূন্য, তাহলে এখান থেকে থার্টি বাই হচ্ছে সিক্স মানে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের সুদের হার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরেরটা কী বলছে এখানে মান নির্ণয় বলেছে মাইনাস পনেরো মাইনাস আট, পুরোপুরি এখানে পাচ্ছি আমি চার, তাহলে মাইনাস নয় মাইনাস চার, আর এখান থেকে পাচ্ছি মাইনাস ষোলো, তাহলে এখানে পাচ্ছি minus twenty nine. Option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট বলছে এখানে সচিন একশো তিপ্পান্নটা চেয়ার বিক্রি করেছে এবং পঁচাশিটা চেয়ারের বিক্রি মূল্যের সমান লাভ করেছে, তার লাভের শতাংশ কত? তাহলে একশো তিপ্পান্নটা চেয়ারের এসপি থেকে যদি আমি একশো তিপ্পান্নটা চেয়ারের সিপি বাদ দিয়ে দিই, এখানে পাবো কি আমি এইট্টি ফাইভখানা চেয়ারের এসপির সাথে এটা সমান। এখন এটা বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি, এখান থেকে আমরা আট একে নয় ছয় পাচ্ছি, এখান থেকে আটষট্টি এসপি সমান সমান ওয়ান ফাইভ থ্রি সিপি। তাহলে এখান থেকে এসপি বাই সিপির রেশিওটা কত হচ্ছে এখান থেকে একশো তিপ্পান্ন বাই হচ্ছে এখান থেকে আটষট্টি, সতেরো নয় সতেরো চার, তাহলে চার ন চার টাকার মালটা ন টাকায় বিক্রি হচ্ছে মানে পাঁচ টাকা লাভ হচ্ছে, তাহলে চার টাকার ওপর পাঁচ টাকা লাভ হচ্ছে, তাহলে একশোর উপর লাভ কত হবে চার পঁচিশ, একশো পঁচিশ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের হার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্সের দু পার্সেন্ট তিনশো বারো হলে এক্সের মানটা কত হবে? এক্স ইন্টু দুই বাই একশো সমান সমান হচ্ছে তিনশো বারো, দুই দিয়ে গেল কিন্তু আমরা একশো ছাপ্পান্ন, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা পনেরো হাজার ছশো পাচ্ছি, যেটা হচ্ছে অপশান এতে আছে। নেক্সট চলো লাস্ট কোশ্চেন, এটা আমার দুটো ট্রেন বলছে দুশো মিটার এবং দুশো পঞ্চাশ মিটার লম্বা, যথাক্রমে আশি কিমি পার ঘন্টা এবং ষাট কিমি পার ঘন্টা বেগে একই দিকে যাচ্ছে। ধীরগতির ট্রেনটিকে সম্পূর্ণভাবে অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে অতিক্রম করার জন্য দুটো ট্রেনের দৈর্ঘ্য অর্থাৎ দুশো পঞ্চাশ প্লাস দুশো, এটাকে অতিক্রম করতে হবে। একই দিকে যাচ্ছে মানে তাহলে বেগ কী হবে না আশি থেকে ষাটের বিয়োগ হবে, ইন্টু আমি এখানে পাঁচের আঠেরো করে মিটার পার সেকেন্ড নিয়ে এলাম, ধরলাম টি সেকেন্ড লাগবে, তাহলে টির মানটা কত হচ্ছে এখান থেকে সাড়ে চারশো পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো বাই পাঁচ, আর এখান থেকে পাচ্ছি আমি কুড়ি, মানে বলতে গেলে একশো আসছে, তাই না? তো পাঁচ দিয়ে গেলে হচ্ছে আমি নব্বই পাচ্ছি, তাকে এমনি কাটাকুটি করে দেবো, দুই দিয়ে কাটলে শূন্য শূন্য কাটে, দুই দিয়ে গেলে হচ্ছে নয় পাচ্ছি এখান থেকে, তার ন নং হচ্ছে একাশি সেকেন্ড, তাহলে একাশি সেকেন্ড সময় লাগবে এটা অতিক্রম করতে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।